Oh, genius!
বুটজোড়া তুলে রাখার বয়স হয়েছে, তবে Cristiano Ronaldo এখনই থামতে চান না। পর্তুগিজ তারকা আরও কিছুদিন চালিয়ে যেতে চান দৌড়টা। তাই স্বপ্ন বুনেছেন প্রথম ফুটবলার হিসেবে ১০০০ গোল করেই অবসর নেবেন তিনি। সেই লক্ষ্যে ছুটেও চলেছেন Ronaldo. তবে বাস্তবতা প্রতি মুহূর্তেই স্মরণ করিয়ে দেয় পথটা সহজ নয়। নিজেও এমনটা বুঝতে পেরে কিছুটা সুর পাল্টিয়েছিলেন। তার মতে ১০০০ গোল করতে পারলে দারুণ হবে, তবে না পারলেও ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা তো হয়েই গেছি। সম্প্রতি পর্তুগালের ফুটবল ফেডারেশন থেকে দেওয়া মর্যাদাপূর্ণ পুরস্কার the platinum কুইনাস পাওয়ার পর এমনটি জানিয়েছেন পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী Cristiano Ronaldo. বিশ্বের প্রথম খেলোয়াড় হিসেবে ৯০০ গোলের রেকর্ড গড়া Ronaldo বলেছেন, এই মুহূর্ত নিয়েই বেঁচে আছি আমি। আমি দীর্ঘমেয়াদী কোনো কিছু নিয়ে ভাবছি না। প্রকাশ্যে ১০০০ গোল করার কথা বলেছিলাম, এখন মনে হচ্ছে সবকিছু সহজ। যেহেতু গত মাসে ৯ গোল করেছি, তবে বর্তমানকে নিয়েই ভাবছি। আমাকে আগামী কয়েক বছর দেখতে হবে আমার পা কেমন থাকবে। ১০০০ গোল করতে পারলে দারুণ হবে, কিন্তু যদি না পারি তাহলে ইতিমধ্যে সর্বোচ্চ গোলের যে রেকর্ড করেছি তা নিয়েই সন্তুষ্ট থাকব। দীর্ঘ ২১ বছরের বেশি সময়ের পেশাদার ক্যারিয়ারে ১২৫০ ম্যাচ খেলেছেন Cristiano Ronaldo. পেশাদার ফুটবলের মতো আন্তর্জাতিক সর্বোচ্চ ম্যাচ ও গোলদাতাও CR7। পর্তুগালের হয়ে ২০০৩ সালে ক্যারিয়ার শুরু করা ফুটবল কিংবদন্তি ২১৬ ম্যাচ খেলে করেছেন ১৩৩ গোল। ২০১৬ ইউরো ও ২০১৯ নেশনস লিগ জয়ী তারকার কথা শুনে এখন মনে হচ্ছে ১০০০ গোলের আগেই হয়তো থেমে যেতে পারে তার career. News desk, MS Sports.